আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে পটল দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যেটা দেখার পরে বাসায় একবার নয় বারবার বানাতে হবে। আর আশা করছি পটলের অন্যান্য রেসিপি থেকে আজকের এই সহজ এবং মজাদার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক মূল রেসিপিটা। এইখানে আমি নিয়েছি ছয় সাতটা পটল। আপনারা হচ্ছে জালি অথবা বুড়ো যে কোনো পটল নিতে পারেন, কোনো সমস্যা নেই। পটলের খোসাগুলো খুব ভালো করে ছিলে নিয়েছি, পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটা সেদ্ধ করে নেব। আমি হচ্ছে ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আপনারা কিন্তু চাইলে পানি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। তো দেখবেন পটল সেদ্ধ করার পরে কিন্তু এখানে বেশ পানি থাকে, তো অবশ্যই সেই পানিগুলো কিন্তু চিপে ফেলে দিতে হবে। আপনারা হচ্ছে ভাতে দিয়ে সেদ্ধ করেন অথবা নর্মাল পানি দিয়েই চুলাতে সেদ্ধ করেন, পানি কিন্তু পটলের মধ্যে থাকেই। আর সেইভাবে কিন্তু ভর্তা করলে ভর্তাটা খেতে একেবারে ভালো লাগে না। তো আমি হচ্ছে বেশ এটা চাপ দিয়ে চিপে চিপে হচ্ছে পানিগুলো বের করে ফেলে দিলাম। এই পর্যায়ে হচ্ছে পটল বেশ গরম আছে, আমি এই জন্য এখানে একটু পানি দিয়ে নিলাম। এতে করে কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ করা পটল ঠান্ডাও হবে, আর এই পটলগুলো চিপে নিতেও তখন কিন্তু খুব সুবিধাই হবে। তো সবগুলো পটল এরকম চিপে নেওয়া হয়ে গেছে। এইবার এই চিপে নেওয়া পটলগুলো একটা বাটিতে নিয়ে নিলাম, আর এরকম আমি মাঝখান থেকে চিড়ে নিয়ে হচ্ছে একটু ছড়িয়ে দিচ্ছি। এতে করে কিন্তু পটলগুলো যখন পুড়িয়ে নেব তখন কিন্তু খুব সুন্দর করে পোড়ানো হবে। তো সবগুলাই করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ে একটু সামান্য পরিমাণে তেল দিয়েছি, এখানে অতিরিক্ত তেল দেওয়া যাবে না, খুবই সামান্য তেল দিয়ে আমি এরকম হচ্ছে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে এখানে সেই ফেলে রাখা বা ছিঁড়ে রাখা যেটাই বলেন সেই পটলগুলো দিয়ে নিলাম। এবার হচ্ছে আমি এগুলো একটু পুড়িয়ে নেব। চুলার জাল অবশ্যই হাই হিটে রেখেছি, কারণ পটলগুলো কিন্তু আগে থেকে সেদ্ধ করা। তো চুলার জাল হাই হিটে রেখে এক পাশ খুব ভালো করে আমি পুড়িয়ে নিয়েছি, পরবর্তী আর একটা পাশও আমি পুড়িয়ে নিলাম। তো এই যে প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে এই পোড়াতে। তারপরে হচ্ছে আমি উঠিয়ে নিলাম। একই কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল, তার মধ্যে দিয়ে দিলাম তিনটা হচ্ছে কাঁচা মরিচ আর আছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এইবার চুলার জাল মাঝারি করে আমি খুব ভালো করে এটা একটু ভেজে নেব, তবে অতিরিক্ত কড়া করেও ভাজবো না। আর এই ভর্তাটায় সরিষার তেলের ব্যবহার করব, এই জন্য কিন্তু আমি এইখানে খুবই কম পরিমাণে তেল দিয়ে সব কিছু ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেছে, আমি যেরকমটা চাচ্ছিলাম ঠিক তেমনই হয়েছে, উঠিয়ে নিলাম। তো আমি হচ্ছে সরাসরি পটল যার মধ্যে নিয়েছিলাম আর কি, পটলের উপরে এই পেঁয়াজ ভাজাটাও নিয়ে নিলাম। এইবার হচ্ছে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এখন হচ্ছে এগুলো সব ভর্তা করে নেব। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, তার সাথে কাঁচামরিচ যে তিনটা দিয়েছিলাম এগুলো হাত দিয়ে খুব ভালো করে চটকে নেব। আপনারা কিন্তু চাইলে শুকনা মরিচটা দিতে পারেন, তবে কাঁচামরিচ দিলে কিন্তু বেশি টেস্ট আসবে। তো এইবার হচ্ছে দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা কম বেশি যেমনটা ইচ্ছা করেন দিতে পারেন সরিষার তেল, কোনো সমস্যা নেই।
এরপরে হচ্ছে হাত দিয়ে খুব ভালো করে সব কিছু চটকে নেব। আপনারা চাইলে হচ্ছে এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি অ্যাড করতে পারেন, যারা কাঁচা ধনিয়া পাতাটা পছন্দ করেন। এইটা কিন্তু একেবারেই হচ্ছে মিহি ভর্তা হবে না, এরকম হাতে মাখা যেমনটাই হয়। কতটা লোভনীয় লাগছে ভর্তা করার পরে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। নর্মালি সাধারণত আমরা যেভাবে ভর্তা করি তার থেকে একটু ঝামেলা করে এরকম মজা করে ভর্তা করলে সেদিন ভাতের পরিমাণটা একটু বেশি লাগবে। আর যারা মাটির চুলা ব্যবহার করেন তাদের তো কোনো কথাই নেই। এইটা যখন ভর্তা মাটির চুলায় করবেন তখন দেখবেন এর স্বাদ পুরাই পুরাই অন্য লেভেলের চেঞ্জ হয়ে গেছে। তো আজকে আশা করছি আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ।